আজকে আমাদের ভুট্টা গাছের বয়স 33 দিন, চারা গজানোর সময় আর কি। তো আমরা গাছে স্প্রে করব থিওভিট এমই প্লাস 80W, হ্যাঁ, থিওভিট স্প্রে করব এবং অ্যাবামাকটিং কীটনাশক সব মিলায়ে আমরা পুরো মোটামুটি একটা স্প্রে দেব। এতে আমরা কীটনাশক অ্যাডভান্টেজ এটা স্প্রে করব প্রতি পানিতে দিয়ে আমরা একটা মোটামুটি সারা ভুঁইতে এটা স্প্রে দিয়ে দেব। ধন্যবাদ।